ঢাকাই চলচ্চিত্রে বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। এবার ঈদে মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা পাচ্ছেন। এদিকে ঢাকাই সিনেমা বর্তমান প্রজন্মে নায়ক জয় চৌধুরী ভালোবেসে নায়িকা নীরকে বিয়ে করেছেন। যদিও বিয়ে সন্তান বিষয়টি দীর্ঘদিন আড়ালে রেখেছিলেন তিনি। জয় চৌধুরীর সঙ্গে মাহিয়া মাহির সময় নানা ছবি দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই নায়কের বাসায় অন্য নায়ক নায়িকাদের সঙ্গে বেশ ফুরফুরে মেজাজে আড্ডা মারতে দেখা যায় মাহিয়া মাহিকে। জয়ের সঙ্গে সিনেমা না করেও এতটা ভালো সম্পর্ক কিভাবে হলো সেটি এবার এক অনুষ্ঠানে এসে ফাঁস করলেন তারা। চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে নাকি জয় চৌধুরীর গোপন সম্পর্ক রয়েছে এমন খবর বিরক্ত হয়েছেন মাহি। তারা দুজনেই বিবাহিত, তবে সম্প্রতি স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে মাহির। এরপর সন্তান ফারিসকে নিয়ে একাই থাকছেন তিনি। এদিকে ভালোবেসে নায়িকা নীরকে বিয়ে করেছেন জয়। তাদের সংসারে রয়েছে একটি সন্তান। তবুও নায়িকা মাহির সঙ্গে চলছে গোপন সম্পর্ক। যদিও পেশাগত ক্ষেত্রে মাহি তারকা হলেও জয় চৌধুরী কেরিয়ার সচল রাখতে হিমশিম খাচ্ছেন। সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে অংশ নিয়েছেন মাহিয়া মাহি ও জয় চৌধুরী। সেখানে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। কথার প্রসঙ্গে মাহিয়া মাহি বলেন, জয়ের সঙ্গে আমার 2019 সাল থেকে ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপন রাখলে সেটা সুন্দর থাকে। এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে নতুন করে আলোচনায় তারা। তবে বিষয়টি নিয়ে এত হইচই পড়ে যাওয়ায় এবং গণমাধ্যমে প্রচার হয় বিরক্ত হয়েছেন মাহিয়া মাহি। 15 এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ক্ষোভ উপড়ে দিয়ে নায়িকা বললেন, আমি খুব অবাক, নামি দামি পত্রিকা আজব আজব হেডলাইন দেখে খুব বিরক্ত, রাগান্বিত। জাস্ট কিছু রিচ বাড়ানোর জন্য আমাদের এমন টেকনিক আমাদেরকে বিব্রত করতেছে। সবাই তো নিউজ পড়ে না, জাস্ট হেডলাইন দেখেই জাজ করে ফেলে। এই অশান্তি আর ভাল লাগে না। মাহি আরও বলেন, অল্প সময় জয়ের সঙ্গে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। ও আমার সঙ্গে কোনো ছবি কাজ করেনি, আর আমার সঙ্গে সেই নায়করা কাজ করেন তাদের আমি শত্রু ভাবি, যার কারণে তাদের সঙ্গে আমার সম্পর্কটা ভালো হয় না। জয়ের সঙ্গে আমার 2019 সাল থেকে ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপন রাখলে সেটা সুন্দর হয়ে থাকে। দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।